শুনানি পর্যন্ত আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে না রাজ্য আগামী বুধবার পর্যন্ত মহামান্য আদালত কাছে আমরা দরস্ত হয়েছিলাম সেখানে আজকে সময়ের অভাবের জন্যে হিয়ারিং হয়নি উনি একটা ভারবাল অর্ডার দিয়েছেন সেই অর্ডার অবধি বুধবার অবধি স্পষ্টভাবে বলে দিয়েছেন পিপিকে কি কোনো রকম কোনো কিছু করা যাবে না মৌখিক ভাবে মৌখিক ভাবে জজ সাহেব বলছেন তো মৌখিক বলুন বা যাই বলুন উনি ওখানে পিপি গে অ্যাকসেপ্ট করেছে কি না ঠিক আছে আমরা চার তারিখ বুধবার হিয়ারিং ফিক্স হয়েছে বুধবারই ন তারিখ পড়বে এমন বুধবার ন তারিখ রামনবমীতে ময়দানে নামছেন নিশ্চয়ই রামনবমী ময়দানে নাম না নাবার কি আছে

কেন এরা আর্মসকে টেম্পার করতে পারে যখন এরা আমার আর্মসকে টেম্পার করার জন্যেই বারবার এরা আর্মস চাইছে আমি একবারও বলিনি কি আমি আমার আর্মস জমা করব না কিন্তু আমি বলেছি আমার আমার আর্মস জমা করব অর্ডার কোর্টের অর্ডার উপরে কোর্ট অর্ডার দিলে আমি আর্মস জমা করব আর আমার একটাই এ আছে কি সিএফএল দ্বারা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স যে ল্যাবরেটরিগুলো আছে সেখানে এই আর্মসগুলো চেক হবে স্টেট ফরেন্সিক ডিপার্টমেন্ট এটা যাতে না করে আমার আর কোনো এর মধ্যে নেই আমি আর্মস জমা করতে রাজি আছি বাট সেন্ট্রাল ফরেন্সিক থেকে এটা এক্সামিনেশান হবে সেটাও আমি বলেছিলাম কি এটা কোর্ট অর্ডার কোর্ট অর্ডারে আমি জমা আমি যে অ্যাপ্লিকে অ্যাপ্লিকেশান করেছি সেখানেও আমি অস্পষ্টভাবে বলেছি কি কোর্ট যদি অর্ডার করে আমি এই আর্মসটা জমা করে দেবো আর রাজনৈতিক হত্যা না তাকে ভালোবাসা আছে তা রাজনীতি তো আছে আর কি আছে তৃণমূল পারছে না আমাদের থেকে সেখানে রাজনীতি করে যেনে পুলিশকে ইউজ করছে আর তো কিছু এখন লয়ার সঙ্গে কথা বলবো তারপরে তো যেখানে কোর্ট ভারবালি যদিও বলেছে এটা এটাও তো আপনাদের যে ভিডিও ফুটেজ পেয়েছি আমি যারা এসছে এই নোটিশ দিয়েছি এটা হবে হাইকোর্ট আমার লয়ারদেরকে দেব ওরা যে ওরা এটা নিয়ে দৃষ্টি আকর্ষণ করবে কোর্টকে